আজকে আমি আপনাদের সাথে মিষ্টির একটা রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টিটা খেতে এত ভালো হয় যে মিষ্টিটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো সেটা কিন্তু বোঝাই যায় না। আর ঘরে মাত্র দু থেকে তিনটে উপকরণ থাকলেই এই মিষ্টিটা খুব সহজে বানিয়েও নেওয়া যায়। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। চলুন তাহলে মিষ্টির রেসিপিটা শুরু করা যাক। আর এই মিষ্টিটা আমি পনির দিয়ে বানাবো, সেজন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। এবারে পনিরটা গ্রেট করে নেব। পুরো পনিরটা যখন গ্রেট করা হয়ে যাবে তখন মিষ্টিটা বানানোর জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি দু কাপ দুধ। এরপর দুধটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দু চামচ গুঁড়ো দুধ দেব, তবে দু চামচ গুঁড়ো দুধ একবারেই দেব না। প্রথমে এক চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আরও এক চামচ দুধ দিয়ে সেই দুধটাও ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা এমনভাবে মেশাতে হবে যেন দুধের মধ্যে কোনো ডেলা না পাকিয়ে যায়। এরপর জাল দিতে দিতে যখন দেখবেন দুধটা ঠিক এরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্সড মিল্ক দিচ্ছি এক কাপ, তবে এখানে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে এক কাপ চিনিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিলাম সেজন্য আর চিনিটা দিলাম না। আর তারপরে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দুধটা যখন দেখবেন একদম ঘন হয়ে এসেছে তখন গ্রেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দেবেন। আর পনিরটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে এনে পনিরটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা হয়ে যাওয়ার পর যে পাত্রের মধ্যে আমি রাখবো সেই পাত্রের মধ্যে অল্প করে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর যখনই দেখবেন এইভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝবেন মিষ্টিটা তৈরির জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে রাখছি ওই ঘি মাখা পাত্রটার মধ্যে। আর তারপরে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে সেট করে ওপর থেকে দিয়ে দেবো কিছু আমন্ড কুচি। এরপর যখন দেখবেন মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন ফ্রিজের মধ্যে রেখে দেবেন চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চার থেকে পাঁচ ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এবার আমি মিষ্টিটা পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেছে ঠিক দোকানের মতন মিষ্টি। তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সহজে এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। আর এই মিষ্টিটা খেতেও হয় ঠিক দোকানের মতন। তাহলে আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।